কিয়ামত যত কাছে আসবে মানুষের ব্যস্ততা তত বাড়বে। কিয়ামতের আলামত অনেক আছে, সেদিকে আমি যাব না, শুধু একটা ধরব। কিয়ামত যত কাছে আসবে মানুষের ব্যস্ততা তত বাড়বে। প্রত্যেকটি মানুষ এতটা পরিমাণে ব্যস্তই বেড়ে যাবে যে জেনে নাও তখনই কিয়ামত আসবে। আর যেদিন কিয়ামত হবে, নবীজি কিছু আভাস দিয়ে দিয়েছেন, ওইটা হবে মহরম মাসে হবে, কিয়ামত হবে মহরম মাসে, কিয়ামত হবে মহরম মাসের 10 তারিখে। শুধু তাই নয়, বারটা থাকবে শুক্রবার। তাহলে কিয়ামত হবে মহরম মাসে হবে, 10 তারিখে হবে, শুক্রবারে হবে। কোন সালে হবে এই জিনিসটা এখন আসেনি। আজ থেকে 5 বছর কি 7 বছর আগে আপনার শুক্রবার ছিল, মহরম মাস ছিল, আর 10 তারিখ ছিল। বড় বড় আলেমেরা একটা চিন্তায় পড়েছিল এক মাস আগে থেকে যে সামনে মহরম মাসে 10 তারিখে শুক্রবার পড়ে যাচ্ছে, না জানি আল্লাহ সেই ফাইসালার দিন এটা কি না, তা এই তারিখে হবে। আর নবীজি বলছেন সেই দিন সেই শুক্রবারে, সেই দিনে সেই শুক্রবারে যতগুলি লোক পৃথিবীতে বেঁচে থাকবে, যারা কিয়ামতের সুর শুনবে, যারা বেঁচে থাকবে, তাতে মুসলিম আর নন মুসলিম, ইহুদি নাসারা হোক না কেন, সবাই সকালে উঠে ব্যস্ত হয়ে যাবে। তাদের মাথা থেকে কিয়ামত শব্দটা চলে যাবে। দোকানদার দোকানে দৌড়বে, খাবোই না, তারপর ওইটা আনছেন কেন? জালসাটাকে বন্ধ করার ইচ্ছা করছেন? দোকানদার দোকানে দৌড়বে, প্রফেসর কলেজে দৌড়বে, মাস্টার স্কুলে দৌড়বে, ছাত্ররা বই নিয়ে দৌড়বে, সবাই সবাই ব্যস্ত হয়ে যাবে। সেদিন একটা লোক পাওয়া যাবে না যে ওই লোকটা বলছে আজকে আমি ফ্রি আছি, আজকে আমি ফ্রি আছি, একটু চুপ করে দাঁড়িয়ে থাকবো। এরকম একটা লোক থাকবে না, একটা ব্যক্তি থাকবে না, নন মুসলিমের ভিতরেও থাকবে না, মুসলিমের ভিতরেও থাকবে না। আল্লাহ নবী একটা উদাহরণ দিয়ে সোজা করে বলছেন, দোকানদার দোকান খুলবে, খরিদ্দার দোকানে যাবে, গিয়ে বলবে আমাকে কাপড় দাও। কাপড় দেখানো হবে, কাপড়টার দাম কত, দাম হয়ে গেল এটা 200, 500, 1000 টাকা মিটার। বলবে আমাকে 3 মিটার দাও, আমি জামা বানাবো। ও 3 মিটার এইভাবে মাপবে, মাপা হয়ে যাবে, ওই জায়গায় আঙুলটা দিয়ে ধরে থাকবে আর এইভাবে কাঁচিটা নেবে। এটা আমি বুখারীর হাদিস বলছি, সহি হাদিস বলছি। আর ওই লোকটা পকেটে হাত ভরবে টাকাটা বের করে দোকানদারকে দেওয়ার জন্যে। এর হাতে থাকবে টাকা, ওর হাতে থাকবে কাঁচি। আর কাঁচিটা কাপড়ের কাছে গিয়ে যেই চাপ মারতে যাবে, অনুফিকা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি, ইসরাফিল সুর ফুঁকে দেবে, ওর কাপড় কাটা হবে না, ইয়া টাকা দেওয়া হবে না, স্কুল আর খুলবে না, কলেজ আর চলবে না, মাস্টাররা হাই হাই করবে, ছেলেরা নাফসি নাফসি করবে, মাদ্রাসাও নাফসি নাফসি করবে, মুদারিসরা দৌড়তে থাকবে। তার মানে কিয়ামত যত কাছে আসবে তত মানুষের ব্যস্ততা বাড়বে। তো কেন বেশি হলো? একটা দেখালাম, আল্লাহ 11টা দেখাচ্ছেন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। আল্লাহ বলতেন আমি জমিন বানালাম, আমি পাহাড় বানালাম, আমি তোদেরকে জোড়া বানালাম, আমি তোদের জন্য ঘুমকে বানালাম, আমি তোদের জন্য রাতকে বানালাম লিবাস, আমি দিনকে বানালাম তোদের জন্য মাল আপনার মানে রুজি সঞ্চয় করার জন্যে, আমি তোদের জন্যে বানালাম, আসমান থেকে বৃষ্টি দিলাম। শুধু তাই নয়, আমি সাত তবক আসমান বানালাম, এত কিছু আমি আবিষ্কার করলাম। আল্লাহর শুধু একটা জিনিস আবিষ্কার করতে বাকি আছে। আল্লাহর যা সৃষ্টি করা ছিল সব শেষ হয়ে গেছে, আল্লাহর যার বানাবার ছিল সব শেষ হয়ে গেছে। জমি জায়গা কারু মানে গরু ছাগল মানুষ ভেড়া জিন ফেরেশতা যা কিছু বানাবার ছিল আল্লাহর লিস্টে আর বানাবার কিছুই নাই, সমস্ত বানিয়ে দিয়েছেন। একটি খালি জিনিস বানাতে বাকি রেখে দিয়েছেন, তার মালগুলো রেডি হয়ে গেছে, মালগুলো চলে এসেছে, আসবাব চলে এসেছে, সব কাজ রেডি হয়ে আছে, শুধু আমার রব একদিন বানাবেন। আল্লাহ বলছেন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা।
2 মিনিট, ছোট ছোট দুটি কথা। আল্লাহ বানাতে কিছু বাকি রাখেননি। আপনি নয়ন ভরে দেখেলেন পৃথিবীতে। কি হলো রে বাবা? না, শুধু একটা জিনিস বানাতে আল্লাহ বাকি রেখেছেন, সেটা কি? তার মাল চলে এসেছে। ওই জিনিসটা বানাতে যা যা লাগবে আল্লাহর কাছে হাজির আছে। সেই জিনিসটার নামই হচ্ছে কেয়ামত। কেয়ামত করতে যা লাগবে সব আল্লাহর কাছে হাজির আছে। বন্ধুরা আমার, বিশ্বনবী বলছেন, নাবা মানে খবর, নাবাইল আজিম বড় খবর। আনন্দবাজার যেমন একটা পত্রিকা, প্রতিদিন যেমন একটা পত্রিকা, কোরআন হলো ওই রকম একটা খবর বাহক। এর জন্যে নবীদেরকে নবী কেন বলা হয়? নবী মানে সাংবাদিক, নবী মানে সাংবাদিক, আর নাবা মানে সংবাদ। পত্র বাহক আর পত্র দুটি আলাদা জিনিস। তো বিরাট খবর, সব থেকে বড় খবর, এর থেকে বড় খবর আর হয় না। আপনি কালকে ফেসবুকে বলেন আর ইউটিউবে বলেন আর গুগলসে বলেন, মোবাইলে দেখবেন নতুন নতুন খবর এসছে। কেউ মার্ডার করেছে, কারো বিপদ হয়েছে, কারো বিপদ হয়নি, কারো নতুন আনন্দ হয়েছে সে খবর দিয়েছে, কারো সন্তান হয়েছে, আবার কারো বিয়ে শাদী হলো, কারো বাড়ি থেকে লাশ বের হয়ে গেল, কোথাও অ্যাক্সিডেন্ট হলো, কোনো জায়গায় দেখা যাচ্ছে যেমন গাইসালে হয়েছিল অনেক আগে যে ট্রেনে অ্যাক্সিডেন্ট হলো, 200-400 মারা গেল, কোথাও ট্রলার লঞ্চ ডুবে গেল, 100-150 লোক মারা গেল। এইভাবে গাদা খবর আছে, কিন্তু বড় খবর কাউকে বলা যাবে না।
এই পৃথিবীর বুকে আমরা এখন 800 কোটি লোক বাস করছি। তো আনন্দের মধ্যে যদি আছে 200 কোটি, বিপদের মধ্যে আছে ধরে নেন 1 কোটি 2 কোটি, কি 2 কোটি কি 50 কোটি কি 100 কোটি, একসঙ্গে সবাই বিপদে নেই। কিন্তু কোরআন যে খবরটা এনেছেন, আজকে যদি আমি এখান থেকে মাথা ঘুরে পড়ে যাই, এটা একটা খবর। আমি পড়ে গেলাম ঠিক আছে, কিন্তু আমাকে উদ্ধার করার জন্যে 200, 120, 50টা যুবক এসে তাড়াতাড়ি করে তুলে নিয়ে যাবে। বিপদ একজনের, পেরেশান 20 জন, তাড়াতাড়ি নিয়ে যাও, সব মাথায় পানি দাও, হুঁশ করো, ডাক্তার ডাকো, সবাই যেন এটাকে নিয়ে নিয়োজিত হয়ে গেল, কি করে মানুষটাকে হুঁশ ফেরানো যায়। কিন্তু এই 800 কোটি লোক যে খবরের কথা কোরআন বলছেন, সেদিন 800 কোটি লোক থাকবে না। সেদিন কত লোক হবে এর হিসাব দেওয়া মুশকিল হয়ে যাবে। হযরতে আদম থেকে নিয়ে আজ পর্যন্ত আর আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যেগুলো জন্ম নেবে, সমস্ত মানুষকে একই ময়দানে জমা করা হবে এবং তারা সবাই বিপদগ্রস্ত একই সঙ্গে হয়ে যাবে। কেউ কারো উদ্ধার করবে না। লা তাজিরু বিজরা উখরা, সেদিন কেউ কারো উপকারে আসবে না। একজন বিপদে আছে আর দুজনের হাত সেখানে আসবে না, একা একাই একাই সামালবে, সেখানে একজনও উদ্ধারকারী পাওয়া যাবে না। আমি পেরেশান নফসি নফসি, সারা দুনিয়া পেরেশান নফসি নফসি। এইরকম একটা দিন আসবে, যে দিনটা মহাপ্রলয় বলা হয়েছে, সেটা এমন বিপদের দিন, যেটা এমন কঠিন দিন হবে যেদিনে কেউ কারো কোনো কাজে আসবে না। এটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোদের কাছে ছোট খবর, চোরের কাছে ছোট খবর, বেঈমানের কাছে ছোট খবর, কিন্তু শুনেলে আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম।
ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. বিশ্ব নবীকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, সেই দিনটা কবে হবে? ডেটটা বলে দেন, তারিখটা বলে দেন। পান্তাপাড়ার জলসার ডেট আছে, তারিখ আছে। কুলামনিতে জলসা হয়ে গেল, ডেট আছে, তারিখ আছে। পিপুলটোলায় কালকে জলসা আছে, তার ডেট আছে, তারিখ আছে। হে আমার নবী, যে খবরের ব্যাপারে কোরআন বলছেন সব থেকে বড় খবর, সেই ডেটটা তারিখটা আপনি বলে দেন। বিশ্ব নবীকে বলা হলো, হে নবী, তুমিও বলে দাও, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি, সেই দিনের ডেট, সেই দিনের তারিখ একমাত্র আল্লাহর কাছে আছে। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, আমি খালি তোমাদেরকে ভয় দেখাতে এসেছি। যদি তোমাদের দিলে ভয় লাগে তো ভালো, না লাগে তাও ভালো। আমাকে ভয় দেখানেওয়ালা পাঠানো হয়েছে, আমাকে পাঠানো হয়েছে দুঃসংবাদ এবং সুসংবাদ দেনেওয়ালা। আমি তোমাদের মাঝে দুঃসংবাদ দিব, সুসংবাদ দিব। অতএব শুনে নাও, সেই দিনের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে। জি, প্রথমেই প্রশ্ন, আল্লাহ বলছেন, নবী, ও আমার নবী, তোমাকে কি ব্যাপারে প্রশ্ন করে ওরা? আনিন নাবাইল আযীম, সেই কিয়ামতের ব্যাপারে, কিয়ামতের ব্যাপারে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, তারা সেই দিনের ব্যাপারে তোমাকে দোদল্য সৃষ্টি করে, ইখতিলাফ সৃষ্টি করে। হবে, নাও হতে পারে। কিয়ামত হবে না, না হবে, নাও হতে পারে। ইখতিলাফ তোমার দিলকে বিগাড়ার চেষ্টা করছে সে। তুমি সলিড দাঁড়িয়ে আছো, কেয়ামত হবেই। আর এদের আচরণগুলো এমন যে তোমার ভিতরে ইখতিলাফ তৈরি করছে। আল্লাহ এবার কি বলছে দেখেন, একটু মনোযোগ, এই জায়গাটা একটু মনোযোগ। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। নবী হে, বলে দাও, তারা একদিন জানতে পারবে। আমি আল্লাহ বলছি, নিশ্চয়ই এমন একটা দিন আসবে, আমি আল্লাহ বলছি, তারা জানতে পারবে। হে নবী, যে জিনিসটার ব্যাপারে তোমাকে প্রশ্ন করা হচ্ছে, কিয়ামতের ব্যাপারে প্রশ্ন করা হচ্ছে, শুধু প্রশ্ন করছে না, তারা প্রশ্নগুলোকে এমন ডানে বামে ডানে বামে নাচাতে রয়েছে, যাতে করে তোমার দিলের ভিতরে নোংরামি ঢুকে যায়। কিন্তু শুনে নাও নবী হে, ওই বেঈমানদেরকে বলে দাও, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, নিশ্চয়ই একদিন হবে। আমি আল্লাহ বলছি, নিশ্চয়ই একদিন হবে। এবার একটা মিসাল দিব, এবার একটা উদাহরণ দিব, ধ্যান দিয়ে শুনবেন উদাহরণটা। এই উদাহরণের ভিতরে একটা দুটা নয়, 11টা আয়াত ঢুকে যাবে। একটা দুটা নয়, 11টি আয়াত ঢুকে যাবে। তাহলে উদাহরণটা একটু ধ্যান দিয়ে শোনেন। এই পান্তাপাড়ার একটা ছেলে, ছেলেটা বড় বুদ্ধিমান, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, ভালো ভালো জিনিস আবিষ্কার করেছে। দিয়ে এই প্যান্ডেলের মতো একটা বিরাট বড় হল ঘর করেছে। এই ঘরটাতেই মালগুলো আবিষ্কার করে। রিমোট, সব ব্যাটারি আর রিমোট কন্ট্রোল। একটা বাস করেছে, একটা ট্রাক করেছে, একটা প্লেন করেছে, একটা হেলিকপ্টার করেছে, একটা আর কিছু করেছে, আরও কিছু করেছে। ওরই ভিতরে 10-11 রকম জিনিস করে নামানো আছে। যত বড় বড় পর্যটক আসছে আর যত বড় বড় বৈজ্ঞানিক আসছে, সারা বিশ্বে ফেসবুকে ছড়িয়ে গেছে যে ছেলেটা বিখ্যাত ব্রেনওয়ালা, রেমোটের মানুষ তৈরি করেছে, রেমোটের কুকুর তৈরি করেছে, রেমোটের গরু তৈরি করেছে, আরও ওগুলোকে চালিয়ে চালিয়ে দেখাচ্ছে।
আর মাঝে ওর টেবিলটা আছে যেখানে ও বানায়, বেশ কিছু মাল রেডি করা আছে, স্ক্রু থেকে নিয়ে স্ক্রু ড্রাইভার, তারপর আপনার কিনা ব্যাটারি, তার, যা যা লাগে আর একটা মাল করবেও। উদাহরণটা মন দিয়ে শোনেন। এবার বিদেশ থেকে 10 জন বিজ্ঞানী এসছেন, এক ধার থেকে সব ঘুরে ঘুরে দেখলো আর ও দেখালো, এটা দেখান তো, এটা দেখান তো, এটা দেখান তো, এটা দেখান তো, দেখা হয়ে গেল। শেষকালে টেবিলে এসে দাঁড়িয়ে বলছে, এটা কি হবে, এটা কি হবে? বলে এইটা আমি একটা বড় লঞ্চ বানাবো। তো সবাই বলছে পারবে? এই পারবে বলাটা ভুল। তুমি নিজের চোখে দেখছো কতগুলি জিনিস বানিয়েছে, আল্লাহর ব্রেনটা এমন দিয়েছে, আর এইটাই কেন ও পারবে না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এই পৃথিবীটা আমার বিজ্ঞানময় পৃথিবী, শুধু তাই নয়, আমার আবিষ্কারগুলো দুই চোখে তোরা দেখ। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজা ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। আমি 11টা জিনিস তোদেরকে আঙুল দিয়ে দেখাচ্ছি, এগুলো আমার বানানো। আমি কি জমিন তোমাদের জন্য বানাইনি? আলাম নাজআলিল আরদা মিহাদা, এই জমিন কি বিছানা বানাইনি? শুধু জমিনকে নিয়ে যদি কথা শুরু করে দেয়া যায়, একদিন নয়, এক ঘন্টা নয়, 2-4 ঘন্টা পার হয়ে যাবে, জমিনের কথা শেষ হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাতু ওয়া আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা ফাআম্মান মিনহু ইয়াকুলুন ওয়া জাআলনা ফিহা ওয়া জাআলনা ফিহা। কাল থেকে এরকম হচ্ছে, কোরআন শরীফ একটা নেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে আমি যেগুলো জমিনের ভিতরে বানাই একটিবার খেয়াল করে দেখো, পৃথিবী একবার করে প্রতিদিন এই জমিন বছরে একবার মারা যায়, আবার আমি জীবিত করি, সেখান থেকে আমি গাছপালা তৈরি করি, সেখান থেকে আমি ফল ফ্রুট তৈরি করি, যা তোমরা খাও, কিন্তু তোমরা নিজের হাতে একটা আম বানাতে পারবে না। তোমরা যত বড় বিজ্ঞানী আছো, একটা আঙ্গুর বানিয়ে দিতে পারবে না। আমার গাছের লেবুর মতো একটা লেবু তো দূরের কথা, একটা সরিষা দানা বানাতে পারবে না। সেইগুলো খাওয়ার পর তোমাদের কাছে আমি টাকা চাই না, পয়সা চাই না, শুধু চাই আফালা ইয়াশকুরুন, তোমরা তারপরও শুকরিয়া করো না। কিষানগঞ্জে আর ইসলামপুরে যদি হোটেলের সামনে দিয়ে পার হওয়া যায়, আসেন আসেন, মনে হবে যেন শ্বশুরের বেটা ডাকছে। ওদের ডাকা দেখে মনে হবে শ্বশুরের বেটা দুলাভাইকে ডাকছে, খেয়ে যা। আর আপনি নেবেন না, সে মালও দেবে, আপনি নেবেন না, সে মালও চাপাবে। আর খাওয়াটা যেই শেষ হয়ে যাবে, বেশি দিয়ে এরকম হাত ধুবেন, পেছন থেকে একটা সাউন্ড আসবে। সাউন্ডটা কি? এটা কোরআন শরীফ? আচ্ছা, আমি জানতাম না, যাক দেখাইলেন। তো পেছন থেকে একটা সাউন্ড আসবে কি? 382 টাকা। তো ডাকলি কেন তুই? তুই যখন ডাকলি তখন মনে হচ্ছিল যে ভাত খাওয়ার পর পানও দিবি, দুটো রসগোল্লাও দিবি, খাগা। আর আমার আল্লাহ বলছে, শোন, শুধু যদি আমার কুদরতের দিকে তোরা তাকাস, একবার তাকিয়ে দেখ যে এই জমিনকে আমি মেরে দিয়ে জীবিত করে তার উপরে আমি গাছ ফসলকে তৈরি করি, আর তাইগুলো আমি তৈরি করি, অমা আমিলাতুহু আইদিহিম, এগুলো তোমাদের হাতের বানানো নয়, কিন্তু তোমরা খাও। আর খাওয়ার পরে তোমাদের কাছে আমি টাকা চাই না, পয়সা চাই না, রুপিয়া চাই না, ডলার চাই না, পাউন্ড চাই না, সোনা চাই না, চাঁদি চাই না, চাই না তোমাদের কাছে আমি এর বিনিময়। আমি শুধু চাই একটা কথা, খাওয়াটা শেষ হলে একবার বলবি আমার নামটা নিয়ে আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহ বলছে তুই কত বেঈমান, খেয়ে নিলি, খাওয়ার শেষে ইংরেজি দোয়া পড়িস। ইংরেজি দোয়া জানিস?
কুকুরের মতো করে দিলে একবার ঢেকুর তুলে। ওইটুকু টাইমে আলহামদুলিল্লাহ বলা হয়ে যেত। ও কুকুরের মতো করে দিলে, ইংলিশ দোয়া আর কি। আল্লাহ বলছেন, একবার ভেবে দেখলি না এগুলো কে বানিয়েছে? শুধু তাই নয়, জমিনকে নিয়ে যদি আরো কথা বলা যায়, একই মাটিতে ফসল ফলে অম্ল তিক্ত ঝাল, সেই মাটিরই উপাদান সাদা বেগুনি লাল। মায়ের পেটে জন্মে শিশু, জলের পেটে মাছ, ভূমির পেটে কত সম্পদ লাখো রকম গাছ। মিল নাই রে চেহারায়, নাই রে গলার স্বরে, অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ রে, একবার জমিনে তাকিয়ে দেখ, একই মাটিতে ফরফরাস, একই মাটির সার, একই মাটির রস। নারকেল গাছের পানি মিষ্টি আর খেজুরের পানি মিষ্টি, আবার ওটা নিমের গাছে তুই তাতে চাপ মারবি তো তিতা, মরিচটা হলো ঝাল। তো আমি আল্লাহ একই মাটিতে কত রকম বানাচ্ছি, কার জন্য বানালাম? শুধু তোদের জন্য, অন্য কারোর জন্য নয়, অন্য কারোর জন্য নয়। হে মানুষ, এত বানানোর পরেও তুমি কি আমাকে মনে রাখো না? লিয়াকুলু মিন সামারিহি ওমা আমিলাতুহু আফাইদিহিম আফালা ইয়াশকুরুন। আল্লাহ বলছেন, ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাতু ওয়া আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন ওয়া জাআলনা ফিহা জান্নাতিন মিন নাখিলিন ওয়া আনাবিন ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন লিয়াকুলু মিন সামারিহি ওয়া মা আমিলাতুহু আইদিহিম আফালা ইয়াশকুরুন। আল্লাহ কত সুন্দর কথা বললেন। শুকরিয়া আদায় করতে মন যায় না। আসলে আজকে আমার বায়ান জমিন নয়, আল্লাহর কুদরত নয়, কিয়ামত। এটা বেশি হয়ে গেল। তো কেন বেশি হলো? একটা দেখালাম, আল্লাহ 11টা দেখাচ্ছেন।
ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا السراج وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا।
আল্লাহ বলছেন, আমি জমিন বানালাম, আমি পাহাড় বানালাম, আমি তোদেরকে জোড়া বানালাম, আমি তোদের জন্যে ঘুমকে বানালাম, আমি তোদের জন্যে রাতকে বানালাম লিবাস, আমি দিনকে বানালাম তোদের জন্যে মাল আপনার মানে রুজি সঞ্চয় করার জন্যে, আমি তোদের জন্যে বানালাম, আসমান থেকে বৃষ্টি দিলাম। শুধু তাই নয়, আমি সাত তবক আসমান বানালাম, এত কিছু আমি আবিষ্কার করলাম। আল্লাহর শুধু একটা জিনিস আবিষ্কার করতে বাকি আছে। আল্লাহর যা সৃষ্টি করা ছিল সব শেষ হয়ে গেছে।